নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানালাম। আমি এখন চলে এসেছি হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। আজকের বিষয় ফিউ মিনিটস উইথ মি চ্যানেলে শাশ্বতী বাসু উনি দিয়েছেন। উনি অনেকগুলো বিষয় দিয়ে রেখেছেন। ওনাকে অনেক ধন্যবাদ এতগুলো খুব সুন্দর সুন্দর খুব চিন্তাশীল বিষয় দেওয়ার জন্য। তো আজকের বিষয়টা হচ্ছে যে ডিফিকাল্ট মানুষজনকে কি করে হ্যান্ডেল করব। তো এবারই উত্তরে আসি। ডিফিকাল্ট মানুষ বলতে আমার মনে হয় না প্রত্যেকটা মানুষই এক এক ধরনের, বাই নেচার তার এক এক ধরনের হয়। যেমন তাদের আউটার অ্যাপিয়ারেন্স হয়, আবার তাদের টুয়ার্ডস অন্যদের উপর যে তারা বিহেভিয়ার করছে সেটা অন্য ধরনের হয়। আবার কি হয়, এক একটা মানুষ এক এক সময় এক এক ধরনের তাদের বিহেভিয়ারাল ইস্যু দেখা যায়। তো ডিফিকাল্ট মানুষ বলতে আমরা হয়তো এমন মানুষকে চিনি যে মানুষটা হয়তো জলবৎ তরলম, খুব সুন্দর ব্যবহার করে, খুব সুন্দর মানে আর কি তার কাছাকাছি পৌঁছানো যায়, খুব সুন্দর করে সে কথা বলে, কিন্তু হঠাৎ করে <coughs> দেখা যায় যে এক এক সময় হয়তো তার চিন্তা ভাবনাগুলো পাল্টে গেল, তার ব্যবহার পাল্টে গেল। তো এরকমও হয়। তো এই ধরনের বহু মানুষের সামনাসামনি হতে হয় এই জার্নিতে। এই আমরা যে জন্মেছি পুরোটাই তো জার্নি একটা, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত পুরো মানে এই জার্নিটাতে আর কি অনেক ধরনের মানুষ তোমার জীবনে আসবে বিভিন্ন ধরনের রূপে, বিভিন্ন তাদের আর কি সবই আমার মনে হয় এগুলো মানে কর্মার ফলে একটা মানুষও যার সাথে তোমার একদিনও দেখা হচ্ছে, জানবে কিছু না কিছু কর্মা তোমার তার সাথে কিন্তু পেন্ডিং আছে। আর যখন তুমি সেটাকে না ক্লিয়ার করবে না, একই একই ক্যারেক্টারিস্টিক্সের মানুষ হয়তো ধরো তুমি কোনো একটা জিনিসকে ভীষণ ডিসলাইক করো, কথার কথা বলছি আর কি। ধরো এমন একটা মানুষ যে ভীষণ মিথ্যা কথা বলে, <clears throat> মানে আমি এটা জাস্ট একটা এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি। আজকে সেই মানুষটাকে তুমি এড়িয়ে গেলে, কিন্তু কালকে দেখবে তোমার জীবনে একটা অন্য মানুষ আসছে, কিন্তু তার মানে চারিত্রিক বৈশিষ্ট্যটা কিন্তু ওই মিথ্যা কথা বলা। তো <clears throat> আমি যেটা মেনলি করতাম সেটা আমি বলি, আমি মেইনলি এড়িয়ে যেতাম ব্যাপারটাকে আগে। মানে আমার কোনোদিনই খুব একটা আগ বাড়িয়ে কারোর সাথে মানে অত্যাধিক কথা বলা বা আগ বাড়িয়ে তাকে দুটো মানে আরকি জোর করে কথা বলা যে হ্যাঁ, এটা ঠিক নয় বা এটা বেঠিক, এটা খুব একটা আমার স্বভাবে নেই। আমার স্বভাব বিরুদ্ধ। তো আমি কি করতাম না, মানুষটাকে এড়িয়ে যেতাম। আস্তে, আস্তে তার সাথে কিন্তু কানেকশন বন্ধ করে দিতাম। কিন্তু পরের পর দেখবে যে এই ধরনের মানুষ তোমার জীবনে কিন্তু আসতে থাকছে। তো এটাই আমার বক্তব্য, এই মানুষগুলো কিন্তু আসবে। যতদিন ওই বিভিন্ন মানুষের সাথে ওই যে বললাম কর্মা থাকে, আসে আমাদের জীবনে। খুব একটা মানে আরকি উলঝান করে বা তাদের সাথে আরকি সমস্যা ক্রিয়েট করে তো লাভ নেই। তো হ্যান্ডেল কি করে করব আমার তবে এক্ষেত্রে একটা কথা বলি, যে মানুষটাকে বুঝতে পারছ, যে মানুষটা তোমাকে হার্ম করতে পারে, মেন্টালি, ফিজিক্যালি যেকোনোভাবেই হোক, সেই মানুষটা থেকে একদমই ১ম দিন থেকে কিন্তু ডিসট্যান্স বজায় রাখো। এবার যদি বলবে যে ডিফিকাল্ট মানুষ, যদি আমি এদের থেকে একটু আলাদা করি, ডিফিকাল্ট চিন্তা ভাবনার মানুষ, এরম মানুষ এখনো আমার জীবনে বহু আছে। আমি আমি যেটা করি, আমি এখন খুব একটা এড়িয়ে যাই না। হ্যাঁ, একদম আমি যখন বুঝে যাই সে মানুষগুলোকে আমি কি করি বলতো? খুব একটা নিজের চিন্তাধারা বা নিজের মতামত তাদের সামনে আমি প্রকাশ করি না। হ্যাঁ? মানে আমি চেষ্টা করে দেখেছি। কিন্তু কেউ না কাউকে চেঞ্জ করতে পারে না যতক্ষণ না অন্য মানুষটা নিজে থেকে চেঞ্জ হয়। তো এই মানুষগুলো যদি তার সাথে তোমার প্রায় ক্ষেত্রে ইন্টারেকশন না হয়, তো সেক্ষেত্রে আলাদা। কিন্তু এরকম কিছু বন্ধু-বান্ধব, এরকম কিছু মানুষ যাদের সাথে প্রায়, প্রায় ইন্টারেকশন হয়, মানে ডেইলি লাইফে ইন্টারেক্ট করতে হয় যাদের সাথে, তাদেরকে এড়িয়ে তুমি যেতে পারবে না। তো এই মানুষগুলোর সামনে মানে ভীষণ বাস্তব কথা। আমি খুব একটা নিজের চিন্তাভাবনা, নিজের মতাদর্শ প্রকাশ করি না। শুধু তাদেরটা শুনি। শুনে আরকি আমি ক্ষান্ত থাকি আরকি। ক্ষান্ত না, ক্ষান্ত থাকি। উম আ মানে অনেকেই বেশিরভাগ এই মানুষদের মধ্যে না, এই ডিফিকাল্ট মানুষদের মধ্যে ভীষণ ধরনের ইগোইজম দেখা যায়। তো ওই যে বললাম, আমার তো ক্ষমতা নেই কাউকে চেঞ্জ করার। তবে যদি দেখছ তোমার সাথে অন্যায় করছে, আমি বারবার এই কথাটা বলছি, তাদেরকে তো অবশ্যই সেই ক্ষেত্রে প্রতিবাদ কিন্তু করতেই হবে। তো এই ডিফিকাল্ট মানুষজনের সাথে জীবনে চলার পথে তো হয়ই। আরেকটা ব্যাপার, আরেকটা পলিসি, আম আ যেটা হচ্ছে যে তুমি মানে সে মানুষটা যেরকমই হোক না কেন, সে যতই ইগোইস্টিক হোক না কেন বা যতই সে মানে আরকি ভুল-ভালো চিন্তা ভাবনা নিয়ে সে তার জীবন টাকে কাটাক না কেন, যখন সে তোমার সামনে আসছে বা তার মতামত রাখছে, তখন যদি তুমি নিজে ইগোলেস হয়ে যেতে পারো, মানে তোমার মধ্যে তুমি এটাই একটা মানে এই মানুষগুলো না এসে মাঝে মাঝে চেক করায় নিজেকে। মানে তোমার সত্তাটাকে তুমি চেক করতে পারো এই মানুষগুলো আসা মানে। তখন ভীষণ পোলাইট ব্যবহার করো তাদের সাথে। এই পলিসিটা আমি করে দেখেছি। এরকম বহু মানুষ আমার আশেপাশে আছে ভীষণভাবে ইগোইস্টিক, যারা মনে করে তাদের বেশ টাকা-পয়সা আছে, তাদের বেশ সৌভাগ্য আছে। আম মানে সে বেশ ভালো একটা কপাল নিয়ে জন্মেছে বা সে ভীষণ দামি দামি জিনিস ব্যবহার করে। এরকম একজন না, এরকম বহু মানুষ আমার আশেপাশে আছে। তো আমি না ভীষণভাবে তাদের সাথে মানে আমি মানে এরম মানুষও আছে আমি দেখেছি সে হয়তো কিছুদিন আগেই মানে ভীষণভাবে একটা সাধারণ লাইফ লিড করত। কেন তখন তার ইকোনমিক বা ফিন্যান্সিয়াল কন্ডিশনটা সেরম ছিল না। ঠিক বছর ৪-৫ বাদে যখন সে অনেকটা গ্রো করেছে, মানে সে তার পূর্বের ব্যাপারগুলোকে একদমই ভুলে গেছে। মানে এখন এতটাই মানে আরকি সে একটা ভালো লাইফ কাটায় বা মানে খুব ব্র্যান্ডেড জিনিস পরে। ইভেন সে বলে যে সে নাকি ওই ব্র্যান্ড ছাড়া কোনোদিনই পড়তো না। তো এই ধরনের ডিফিকাল্ট মানুষ তো মানে আরকি এরকম আসে জীবনে আরকি। মানে অনেকেই মানে মানে তার কাছে একটা সময় ছিল যখন মানে একটা আমি জাস্ট এক্সাম্পল দিচ্ছি আরকি। যখন সে ৳৩০০ র একটা ব্যাগ ইউজ করতো আরকি। আর এখন এমন সময় এসেছে সে আরকি মানে তার বক্তব্য হচ্ছে সে এখন বেশ নামি দামি আরকি Gucci-র ব্যাগ ছাড়া ইউজ করে না। মানে আরকি নামি দামি ব্র্যান্ডের ব্যাগ ছাড়া ইউজ করে না। তো এরকম মানুষও আছে। তো আমি ভীষণ তাদের সাথে পোলাইট ব্যবহার করি। আর কেন আমি তো জানি আমি ওকে পাল্টাতে পারব না। ওর মধ্যে এখন যে ইগোটা এসছে, ওটা ব্রেক করার আমি কেউ না। হ্যাঁ, ওটা ব্রেক একমাত্র ঈশ্বর আর ও নিজেই করতে পারে। তো ঈশ্বরের কৃপায় যাতে তার সেই ধরনের অবস্থাটা থাক। মানে আমি জাস্ট এগুলো বাস্তব এক্সাম্পল দিচ্ছি। তো আমি ভীষণভাবে মানে আরকি এই ধরনের মানুষ আমার জীবনে যখন আসে বা তারা অন্যের সমালোচনা করছে যে আম আ মানে বিভিন্ন ছোটখাটো বিষয় নিয়ে বা ব্যাপার নিয়ে অযথা। তো ওই তাদের সাথে আমি ভীষণভাবে একটা পোলাইট ব্যবহার করি আরকি। মানে যার ফলে মানে আ তাদের সাথে না বিরোধিতার সৃষ্টি হয়। তো বিরোধিতা সৃষ্টি হলে আমি বললাম না, হয়তো এই মানুষগুলো তোমাকে কিছু যেকোনো মানুষই কিছু না কিছু লার্নিং দিতে আসে। যতই এড়িয়ে যাবে দেখবে ওই একই ক্যারেক্টারিস্টিক্স এর মানুষ তোমার কাছে আসতে থাকছে। তোমার মানে ভেতরটা আরকি আরও প্রবলেমেটিক, মানে আরও মানে আরকি সমস্যা তৈরি হচ্ছে। তো এরকম অনেকগুলো পলিসি সত্যি, সত্যি আমি ইউজ করি আমার লাইফে আরকি। তো অনেক ধরনের সিচুয়েশন। তো আমার কাছে এখন আমার যেটা হয়েছে, আমি খুব বেশি লোকজনকে জাজ করি না। অন্তত মাঝে, মাঝে মনে এলেও এখন হয়তো মনে আসাটা বন্ধ করতে পারিনি। মনে এলেও হয়তো আমি মুখে একদমই কিছু বলি না। এইভাবেই তাদেরকে তুমি একটা জিনিসই জাস্ট মনে রাখতে হবে। তাদেরকে শোধরানোর আমি কেউ নই। একমাত্র ঈশ্বর, তারপরে সে নিজেই আরকি নিজেকে শোধরাতে পারে। তো এইভাবেই পরিস্থিতি হ্যান্ডেল করা যায়। আর বিপজ্জনক পরিস্থিতি, যে মানুষরা তোমাকে হার্ম করছে, অবশ্যই তাদের থেকে একদম ১ম দিনই সরে এসো। তো আজকে এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।